এই পর্বে আমি আলোচনা করব বাচ্চা কোন বয়সে গিয়ে সোশ্যাল এবং অ্যাডাপটিভ milestone, মানে বাচ্চা কোন বয়সে গিয়ে মাকে চিনতে পারে বা দেখে লোকজনকে দেখে হাসতে পারে, অপরিচিতর সঙ্গে গিয়ে কখন তাকে তার সঙ্গে কন্ট্যাক্টে আসে, সে তাকে কখন চিনতে পারে, সেসব নিয়ে একটু, বা বাচ্চা কখন কথা বলতে শেখে। প্রথমত বাচ্চা দু মাস যখন বয়স হয় বা দু থেকে তিন মাস নাগাদ বাচ্চা প্রথম হাসতে শেখে, এটাকে সোশ্যাল স্মাইল বলা হয়। তিন মাসে গিয়ে নিজের মাকে চেনে। আরেকটু বড় হলে ছ মাস নাগাদ গিয়ে স্ট্রেঞ্জারকে চিনতে পারে, অপরিচিত লোক কেউ বাড়িতে এলে তাকে আইডেন্টিফাই করতে পারে। ন মাসে গিয়ে বাচ্চা আস্তে আস্তে বাই বাই করতে শেখে। আরেকটু বয়স হলে বারো মাস বা যখন এক বছর পূর্ণ হয় বাচ্চাকে বল দিলে তারা দিব্যি খেলতে শেখে। পনেরো মাসে গিয়ে নিজের মাতৃভাষা বুঝতে পারে, এটাকে খেয়াল রাখবেন। এক বছর তিন মাস যখন বাচ্চার বয়স হয়, যে ভাষায় তাকে ডাকা হচ্ছে বা লোকজন কি ভাষায় কথা বলছে সেটাকে কিন্তু সে বোঝার সক্ষম হয়। ফলে যখন কথা বলবেন একটু সাবধানে কথা বলবেন। হ্যাঁ, আঠেরো মাস বয়সে বাচ্চা কপি করতে শেখে, মানে বাবা মা কিভাবে কাজ করছে বা লোকজন কি করে দেখলে তাকে একটু নকল করতে শেখে। দু বছর বয়সে গিয়ে বাচ্চা খাবার চাওয়ার মতো সক্ষমতা দেখায়। তিন বছর বয়সে সে ছেলে না মেয়ে তার লিঙ্গ সম্বন্ধে সচেতন হয়। চার বছর বয়সে তার টয়লেটে সে একা যেতে পারে। পাঁচ বছরে গিয়ে ড্রেস সে খুলতে এবং পরতে সক্ষম হয়। এর পরেরটা আসছে ভাষা সম্বন্ধে, বাচ্চা ভাষা কখন বলতে শেখে বা কখন এক অক্ষরের ভাষা বা দু অক্ষরের মা বা দাদা বা কখনো বাক্য বলতে শেখে, সে সম্বন্ধে একটু আলোচনা করছি। প্রথম যখন এক মাস বয়স হয় তখন সে তার কোন দিক থেকে শব্দ আসছে সেই শব্দের দিকটা তো তাকায়। তিন মাস যখন বয়স হয় তখন সে আস্তে আস্তে কু বা বু করে সে একটা আওয়াজ করতে শেখে। চার মাসে গিয়ে সে জোরে হাসতে সক্ষম হয়। ছ মাসে গিয়ে সে মনোসিলেবল, মানে এক অক্ষরের যে কথাগুলো হয়, যেটা মা, কা, বা, বা প্রথম মা তার মায়ের ডাক শুনতে পারে ছ মাস বয়সে গিয়ে। ন মাস বয়সে সে দু অক্ষরের বা বাইসিলেবল বলতে পারে, বাবা, দাদা, এগুলো বলতে সক্ষম হয়।
এরপরে আসছে এক বছর বয়সে, তখন সে এক দুটো শব্দ বলতে পারে, আমি, যাব, কোথায়, এই মিনিং সহ এক দুটো শব্দ দিয়ে সে কথা বলতে সক্ষম হয়। আঠেরো মাস যখন বয়স বা দেড় বছর হয়, তখন সে আট দশটা শব্দ এবং তার মিনিং সহ, আমি এখন যাব না, তুমি কোথায় যাচ্ছ, এরকম ধরনের কথা বলতে সে সক্ষম হয়। এবং দু বছর বয়সে সে সম্পূর্ণ একটা বাক্য বলতে পারে। তিন বছর বয়সে সে কাউকে প্রশ্ন করতে পারে, তুমি এখন কোথায় যাচ্ছ, আমাকে নিয়ে যাবে না কেন, এগুলো তিন বছর বয়সে সে এগুলো বলতে সক্ষম হয়। চার বছর বয়সে তার স্টোরি টেলিং এবিলিটি, মানে তার গল্প বলতে পারে বা কবিতা সে শিখে সে কবিতাটা পুরো বলতে পারে। এবং পাঁচ বছর বয়সে গিয়ে কোন শব্দের কি মানে, তার ভোকাবুলারি, সেটাও সে বাড়াতে সক্ষম হয়। এগুলো সবকটাই হচ্ছে সুস্থ এবং স্বাভাবিক বাচ্চা। যে সমস্ত বাচ্চারা ঠিকঠাক সময় জন্মেছে, টার্ম অ্যাপ্রোপ্রিয়েট জেস্টেশনাল এজে জন্মেছে, যারা অনেক আগে জন্মে গেছে, আঠাশ সপ্তাহের বা বত্রিশ সপ্তাহের বাচ্চা, তাদের ঠিকঠাক ডেভেলপমেন্ট হতে সময় লাগে। বা যাদের মায়েদের হাইপোথাইরয়েড থাকলে বাচ্চার হাইপোথাইরয়েড হলে সেক্ষেত্রে সমস্যা হয়, বা কোনো কোনো ক্ষেত্রে যাগুলো হচ্ছে trisomy, Down syndrome, Klinefelter syndrome, Patau syndrome, বা বিভিন্ন সিনড্রোমিক বেবি যাদের থাকে, যাদের সময় ব্রেন ডেভেলপমেন্ট হয়নি, তাদের একটু ডিলেড মাইলস্টোন এগুলো হয়, তারা ঠিকঠাক বয়সে এগুলো সক্ষম হয়ে ওঠে না। বা যদি ছোটোবেলাতে কোনোভাবে জন্ডিস হয়ে থাকে সেক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়, বা বার্থ অ্যাসফিক্সিয়া, জন্মের সময় কান্নাকাটি করলো না, তারপরে অনেকক্ষণ পরে কান্নাকাটি করলে এক মিনিট পরে, সেক্ষেত্রেও একটু ডিলেড মাইলস্টোন হতে পারে। যাই হোক, এসব নিয়ে অত চিন্তা করার দরকার নেই। আপাতত এই যেগুলো বললাম এগুলো সুস্থ বাচ্চা, এর থেকে একটু এদিক ওদিক হতেই পারে, কিন্তু এগুলো মোটামুটি একটা সুস্থ বাচ্চা এগুলোকেই ফলো করে। নমস্কার।